আপনাদের একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো আজকে। সামান্য একটু কাজের জন্য আপনার মিস্ত্রি ডাকতে হয়। এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে আর মিস্ত্রির দরকার পড়বো না, এটা দেখে দেখে আপনারা নিজেরাই বাড়িতে লাগাইতে পারবেন। সামান্য একটু কাজের জন্য মিস্ত্রি দেখা গেলো দোয়াইতে দোয়াইতে আপনি মাথা ইয়ে জায়গা, আর এখন থেকে আর আপনি দোয়াইতে হবে না। আপনি একটু মনোযোগ দিয়ে দেখেন আমি কীভাবে কী করতেছি। প্রথমে আমি তারটা কেটে নিয়েছি আগে ছোটো করে। এই তারটা আপনার হ্যাঁ এই যে লাগিয়ে দিতেছি, উপরেরটাই দিব, আর মেন যে ল্যান্ডটা ওইটা দিব নিচেরটাই। এটা হলো সুইচে ল্যান্ডটা দিতেছি আমি এখন।
কফির প্যাকেট নাই 10 টাকা।
হ্যাঁ, ল্যান্ড আমার লাগানো হয়ে গেছে প্রায়। এখন এই যে প্রথম যে আপনি দুইটা সুইচ আছে, হ্যাঁ একটা দুইটা, হ্যাঁ এই যে এটার মধ্যে আপনি ল্যান্ডটা দিয়ে দিবেন, কারেন্টের ল্যান্ডটা। আর এই পাশে আছে নিউট্রাল, নিউট্রালে দিবেন আর্থিং। এখন আমি কারেন্টের ল্যান্ডটা দিয়ে দিতেছি। ল্যান্ড আমার লাগানো হয়ে গেছে, আপনার এটা লাগানো হয়ে গেছে প্রায়। আপনার ধৈর্য সহকারে আপনার ভিডিওটা দেখেন, দেখলেই আপনারা নিজেরাই ঘরে বসে নিজের কাজ নিজেই করতে পারবেন, কারোর দরকার পড়বে না। এখন আমি নিউট্রাল যে তারটা আছে এই তারটা আমি এখন লাগাবো। নিউট্রাল এই যে কালো তারটা যেটা আর্থিং বলা হয় আমাদের, এই তারটা এখন আমরা লাগাবো। আমরা এখন নিউট্রাল তারটা লাগাবো। যেটা দেখবেন আমি এর লেখা এটা নিউট্রাল, এই পাশের লাইনটা আমরা এখন দিয়ে দেবো। আমরা ধৈর্য সহকারে আপনি ভিডিওটা দেখেন, তাহলে আপনার কোথাও যেতে হবে না, নিজে নিজে লাইন লাগাইতে পারবেন। আমাদের লাগানো পরে হয়ে গেছে, লাগানো হয়ে গেছে প্রায়। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দেবেন যদি আপনাদের উপকার হয়ে থাকে। শেয়ার করে নিজেও রেখে দিতে পারবেন পরবর্তীতে দেখার জন্য, বা অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন। এখন আমরা দিব, মনোযোগ দিয়ে দেখেন, মেন লাইনটা আমরা দিতে আছি কারেন্টের। এটা কিন্তু আপনি মেন লাইন থেকে মনে করেন মেন সুইচ থেকে বা যে জায়গায় থেকে দেন, মেন লাইন থেকে এই লাইনটা দিবেন সরাসরি এই জায়গায়। এই জায়গায় সুইচটা দিলে উপরে লাইন আসবে, উপরে থেকে এই যে আপনি তার খণ্ড দিলাম ওই জায়গায় আসবে। এটা চাপ দিলেই নিচে থেকে উপরে লাইন আসবে, উপরে এসে যে পাশে আসবে। এখন আমরা আর্থিং নেগেটিভ পজিটিভ দুইটা আমরা একত্র করলাম, আলাদা আলাদা হয়ে গেছে আমাদের, পুরোটা জয়েন দেওয়া হয়ে গেছে। এখন আমরা মেন লাইনটা দেবো, মেন লাইনের কাজটা এখন করব। এখন আমরা কারেন্ট দিয়ে দেখবো আসলে কি আমাদের লাইনটা ঠিক আছে কিনা, ঠিক মতো আমরা লাগাইতে পেরেছি কিনা।
প্রথমে আমি নিউট্রাল আর্থিংয়ের লাইনটা আগে জোড়া দেবো।
ব্যাগটি সবই দিয়ে না।
আর্থিংয়ের লাইনটা আমি জোড়া দিতেছি। জোড়া হয়ে গেছে এটা। এখন পজিটিভের তার আমরা জোড়া দেবো লালটা, এটা হলো কারেন্টের তার। সাবধান, কেউ কিন্তু ল্যান অবস্থায় কেউ জোড়া দেবেন না, ল্যান কিন্তু বন্ধ করে নিতে হবে। ল্যান নিজের সতর্কতার জন্য আপনি ল্যান বন্ধ করবেন। আমরা কিন্তু ল্যান বন্ধ করি নাই, কিন্তু আমাদের সমস্যা না, কারণ আমাদের অভিজ্ঞতা হয়ে গেছে। দেখেন এই আলহামদুলিল্লাহ ল্যান চলে আসছে।